নিত্যযাত্রী এবং যাত্রীদের ছাতনা স্টেশন আসার কোনো ভালো রাস্তা নেই। রাস্তার অবস্থা খুব ভয়ঙ্কর, যে কোনো সময় গাড়ি ঘোড়া উল্টে যাবে। একদম রাস্তা সে একশো বছর আগে রাস্তা হয়েছিল, তারপর থেকে রাস্তার কোনো মেরামত নাই। আমাদের ছাতনা লক্ষ্মী মেলার কাছে একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা রেল প্রশাসন তাড়াতাড়ি করে বন্ধ করে দিল। হঠাৎ করে বন্ধ করে দিয়ে যে নিত্যযাত্রীদের পায়ে হেঁটে যারা রেল স্টেশনে আসতো তাদের অসুবিধা সৃষ্টি করলো। আচ্ছা, প্ল্যাটফর্মে মেয়েদের বাথরুম খোলা থাকে না, সব সময় চাবি দেওয়া থাকে। মেয়েরা কোথায় বাথরুম যাবে, শৌচালয় নেই, আপনার ফ্যান অফ থাকে, তারপরে আপনার জল থাকে না, তারপরে আপনার ছাতনা বনগ্রাম যাওয়ার যে রাস্তা সেটা ভয়ঙ্কর পরিস্থিতি, একদম খারাপ অবস্থা। পরশুদিন মাসে গত পরশুদিন একজন পড়ে গিয়ে অসুস্থ হয়েছে, সেই রাস্তার অবস্থা খুবই খারাপ। তারই প্রতিবাদে আমরা আজকে ছোট্ট করে রেলে আমাদের আইসি এসপি সাহেব আমাদের কাছে অনুরোধ করেছে যে আপনারা যাই আন্দোলন করুন, আমাদের ব্লক সভাপতির কাছে অনুরোধ করেছেন যে আপনারা অন্তত রেলটা আটকাবেন না আর বেশি লোকের জমায়েত করবেন না। তার জন্য আমরা হুঁশিয়ারি আকারে ছোট্ট করে আজকে একটা আমরা গণ আন্দোলন করলাম। আগামী দিনে যদি এই কাজগুলো না হয়, এক থেকে দেড় মাসের মধ্যে ফুট ব্রিজ যদি না হয়, আমরা এক থেকে দেড় মাসের মধ্যে অনির্দিষ্টকালের জন্য রেল বন্ধ করে দেব এবং রেল লাইনে আমরা আন্দোলন করব। তখন কিন্তু আমরা আর কোনো প্রশাসনিক কথা শুনবো না। যে রেলের যে রাস্তা, সেই রাস্তার কি ভয়ঙ্কর পরিস্থিতি, এত এত ভোলে বাবা যাবে, সাধারণ মানুষ গাড়ি নিয়ে যে স্টেশনে আসবে তার কোনো রাস্তা নেই। সেই জন্য মূলত সেই দাবিকে সামনে রেখে আমরা আন্দোলন করছি।